হরে কৃষ্ণা, সকলের শ্রীচরণ প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। তো প্রায় অনেকে প্রশ্ন করে থাকেন যে ভক্তদের কিছু কমন রোগ। তো আমি আসলে চিন্তা করলাম যে তাদের কোনটা বেশি হয়। তো মানে আমার আশেপাশে আমি যতটুকু দেখেছি, ভক্তদের বা হচ্ছে যারা স্ট্রিক্ট ভেগান তাদের একটা প্রবলেম খুব বেশি হয়, সেটা হচ্ছে যে আপনার মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া। তো সেটা দুই কারণে হতে পারে, একটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ আর আরেকটা হচ্ছে যে আপনার ফলেট অ্যাসিডের জন্য। তো ভিটামিন বি টুয়েলভের ঘাটতিটা একটু বেশি হয়, কারণ হচ্ছে যে ভিটামিন বি টুয়েলভের যে সোর্স, এটা ডিরেক্ট হচ্ছে শাকসবজিতে তেমন পাওয়া যায় না বললেই চলে। তো আপনি কি কি খাবার খেলে আপনার এই ঘাটতিটা পূরণ হতে পারে? তো সকল হচ্ছে যে স্ট্রিক্ট ভেগান বা হচ্ছে যে প্রসাদ ভোজী যারা, তাদের উদ্দেশ্যে স্পেশালি, এটা যে অন্যদের হয় না সেটা না, বাট এদের ক্ষেত্রে হচ্ছে যে একটু বেশি দেখা যায়। তো আপনি কীভাবে বুঝবেন যে আপনার এরকম হচ্ছে? তো লক্ষণগুলো এরকম যে আপনার মনে হবে যে একটু ক্লান্তিবোধ, তারপর হাত পা হচ্ছে ঝিনঝিন করা, নিস্তেজ বোধ করা, তারপর মাথা ঘোরানো, মনে হচ্ছে মনে হবে যে সব কিছু ভুলে যাচ্ছেন, তারপর শরীরে হচ্ছে যে চামড়া একটু ফ্যাকাশে হয়ে যাবে, তাছাড়াও নানাবিধ সমস্যা দেখা দেয়। তো দ্রুত আপনার কি করণীয়? আপনার হচ্ছে যে আয়দা কোনো মেডিসিন ডক্টর অথবা হচ্ছে যে হেমাটোলজিস্ট বা হেমাটোলজি ডিপার্টমেন্টের কাউকে আপনি দেখাতে পারেন ডক্টর। এখন হচ্ছে যে আপনি কোন কোন খাবারে এই ভিটামিন বি টুয়েলভ পেতে পারেন, যেটা আপনার হচ্ছে যে প্রবলেমটাই যেন না হয়, সেটাই আমাদের আগে হচ্ছে চিন্তা করা উচিত। তো প্রতিকার স্বরূপ যেটা করা উচিত যে অনেক রিসার্চ বা মেডিকেল সায়েন্সে অনেক গবেষণা করে দেখা গেছে যে কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে আপনার এই হচ্ছে যে ভিটামিন বি টুয়েলভের ঘাটতিটা পূরণ হতে পারে। তো যাদের স্ট্রিক্ট ভেগান তাদের ক্ষেত্রে বলছি, কি কি খাবার আছে সেগুলো, যেমন দুধ একদম মানে হচ্ছে যে প্রাইমারি একদম সোর্স, দেন দুধের সাথে হচ্ছে দই, পনির, ছানা বা দুধ জাতীয় যা যা আছে সব কিছু। তার পাশাপাশি আর কি আছে, আর হচ্ছে যে আপেল, আলু, দেন হচ্ছে বিট। এই তিনটা সবজির মধ্যে প্রচুর পরিমাণে আপনার ভিটামিন বি টুয়েলভ আছে। তাছাড়া হচ্ছে অ্যালমন্ড বা বিভিন্ন ধরনের বাদাম, সেই বাদামগুলো খেলেও আপনার হচ্ছে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি পূরণ হবে। তাই হচ্ছে যারা আমরা প্রসাদ বুঝি তারা হচ্ছে অবশ্যই প্রত্যেক দিন দুধের উপর জোর দিবেন। প্রত্যেক দিন হচ্ছে যে অ্যাটলিস্ট এক গ্লাস করে হলেও হচ্ছে দুধ পাবেন। আর চেষ্টা রাখবেন আপনার রেগুলার ডায়েটে অবশ্যই মানে আলু তো রাখতেই, তার পাশাপাশি হচ্ছে বিট বা হচ্ছে একটা করে আপেল, কারণ আপেলে হচ্ছে যে এরকম আরও অনেক গুণাগুণ আছে যে আপনার যত সমস্ত ক্লান্তি বা অ্যান্টিটক্সি মানে অক্সিডেন্ট হিসেবে কাজ করে। সো এই খাবারগুলো আপনারা খেতে পারেন। তো ভিডিওটা যদি আপনাদের কোনো উপকার হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হরে কৃষ্ণা, প্রণাম।